রক্তের ভাই অনেক সময় বেইমানি করতে পারে, কিন্তু দলের ভাই কখনো বেইমানি করে না। একসাথে আমরা একটি এক জায়গায় বসতে পেরেছি, এর জন্য প্রথমে আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জ্ঞাপন করি। আসলে এটা অ্যাকচুয়ালি মত বিনিময় সভা না, আমি বলবো এটা একটি মিলন মেলা। কারণ এটা আল্লাহর রহমত ছাড়া এত সুন্দর করে রূপগঞ্জবাসী সবাই আমরা একত্রে হওয়ার কথা ছিল না। এটা আল্লাহর রহমতে আমরা সবাই একসাথে একত্রে হয়েছি। আমরা সবাই জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত, এর জন্য আমরা সবাই ধানের শীষের প্রতীকে আমরা সবাই একত্রে হয়েছি। বিগত সতেরো বছর ধরে আমাদের কোনো নেতৃবৃন্দ যদি জেলে গিয়েছে, কোনো হামলা শিকার হয়েছে, আমি দিপু ভূঁইয়া কিন্তু তাদের সাথে দাঁড়ানোর চেষ্টা করেছি। কারণ আমি চিন্তা করি রক্তের ভাই অনেক সময় বেইমানি করতে পারে, কিন্তু দলের ভাই কখনো বেইমানি করে না। রূপগঞ্জের বিএনপির গার্জিয়ানটা কে বলেন তো? আমার চাচা কাজী মনির চাচা। কারণ উনি দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে ছিল, রাজনীতির মাঠে আছে এবং ভবিষ্যতে উনি থাকবে। আমার প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে কি কি কাজ আছে, কোথায় কোন রাস্তা বানানো লাগবে, কোথায় কোন স্কুলের সংস্কার করা লাগবে, কোথায় মাদ্রাসার কাজ করা লাগবে, ইভেন কোথায় গ্যাসের লাইন দেওয়ার জন্য চেষ্টা করব, এই ধরনের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডের ইশতেহার আমি করতে চাই। তাইলে সবাই জানতে পারবে অ্যাকচুয়ালি আমরা কোন কাজটা করতে চাচ্ছি। সামনে পাঁচ বছর যদি আমাদের যদি আমাদের যদি আল্লাহর রহমতে যদি সবাই যদি ভোটের মাধ্যমে যদি ওই চেয়ারে বসায়, তাহলে আমরা সবাই মিলে ওই ওয়ার্ডের জিনিসটাকে আমরা ইশতেহার আন্ডারে নিতে চাই। হিন্দু সম্প্রদায়ের ভোটের জন্য অ্যাকচুয়ালি তারা সবসময় আমাদের সাথে ছিল। এটা অনেকে আমরা একটা কথা বলি যে হিন্দু সম্প্রদায়ের ভোট বোধহয় নৌকার দিকে ভোট দেয়, এই কথাটা বলে দয়া করে আপনারা ডিমোরালাইজ তাদের করেন না। কারণ তারা আমাদের কথা দিয়েছে, আমাদের ব্যক্তিগত বিএনপিকে, বিএনপির প্রতিটি মানুষকে কথা দিয়েছে তারা আমাদের সাথে থাকবে। তাই আমি আশা করব আপনারা তাদেরকে উৎসাহ দিলে এই ভোটগুলি ইনশাল্লাহ আমরা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই ভোট আমরা ইনশাল্লাহ পাবো।